বালাগাল উলা বি কামালিহি কবি ইকবালের উক্ত কবিতাটি কি দোয়া হিসেবে পড়া যাবে? জানাবেন প্লিজ। এটা কবি ইকবালের না, বালাগাল উলা বি কামালিহি এটা হচ্ছে শেখ সাদি। শেখ সাদির একটা কিতাব আছে গুলিস্তান, গুলিস্তানও বলে এটাকে, নুটা অনেকে পড়ে না, গুলিস্তান, গুলিস্তান না আমাদের, হ্যাঁ আসলে এটা ফুল বাগান অর্থে, একসময় বোধহয় এখানে কোনো ফুল বাগান ছিল বাংলাদেশে, এই জন্য গুলিস্তান নাম দিছে। তো আলাকুল্লে হাল বালাগাল উলা বিকামালিহি পড়লে কোনো সওয়াব নাই, দোয়াও নাই এটাতে, এটা তো দোয়াও নাই। এটা অর্থ হচ্ছে রসুল দোয়া কেমন, রসুল তার কামালে পূর্ণতায় অনেক উপরে উঠেছেন। কাশাফাত দুজা বেজামালিহি, সৌন্দর্য দিয়ে তিনি অন্ধকারকে দূরীভূত করে দূরে দিয়েছেন, অন্ধকার তাড়িয়ে দিয়েছেন। হাসুনাত জামিউ খেসালে, তার সকল চরিত্র সুন্দর। সল্লু আলাইহি ওয়া আলী, তোমরা সবাই তার উপর সালাত পাঠ করো। কিছু করছে? সালাত পড়ছে? পড়ে নাই। এটা দ্বারা কিছু দোয়া হইল? দোয়া হয় নাই। বুঝছেন তো কথাটা? এই কথার মধ্যে কিছুই নেই, এই কথা এই জন্য পড়াই যাবে না। কথা বুঝে আসছে? এটা বহুদা আচরণ করে লাভ নাই। এটা হচ্ছে দুনিয়ার কবিতা রচনা করে কবিরা অনেক কিছু চিন্তা করে এগুলি লিখছে। এটার সাথে সওয়াবের কোনো সম্পর্ক নাই, দোয়ার কোনো সম্পর্ক নাই, এটার সাথে দুরুদও হয় না। দুরুদ পড়তে বলে না, দুরুদ পড়ে নাই, বলছে তোমরা পড়ো, এ পড়ে নাই, তোমরা পড়ো বলছে। এটার সাথে বেকামালিহি কেউ যদি মনে করে নিজে রসুল নিজে ইনসান কামেল, তাহলে তো জায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা কামাল হচ্ছে লিল্লাহ, আল্লাহ ব্যতীত কেউ কামেল হইতে পারে না। এই জন্য যদি আল্লাহ তাআলা কামাল দিচ্ছে মনে করলে শিরিক হবে না, নিজে নিজে রসুল কামাল হয়ে গেছে কেউ যদি বিশ্বাস করে তাহলে সেটা শিরকে পরিণত হবে। এই জন্য সন্দেহজনক জায়গা, এই জন্য শিরিক সরাসরি না বলে কোনো কোনো কারণে শিরিক হইতে পারে, নাহলে শিরিক নাও হইতে পারে। জি।